কিন্তু সকল বক্তব্য ঠিক আছে, আর নারীদের বিষয়ে জামাত ইসলামের যে দৃষ্টিভঙ্গি, এই স্ট্যাটাসে সবটুকু বক্তব্য ঠিক আছে। শুধুমাত্র একটি লাইন, যে যারা কর্মের জন্য বাড়ি ঘর থেকে বের হয় তারা নাকি পতিতা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে যে ধরনের স্ট্যাটাস তিনি দিয়েছেন সেখানে নারীদের বিষয়ে জামাত ইসলামের দৃষ্টিভঙ্গি তা প্রতিফলিত হয়েছে। শুধুমাত্র একটি বিষয়, যে নারীরা কর্ম কর্মের জন্য ঘর থেকে বের হয় তাদেরকে তিনি পতিতা হিসাবে আখ্যায়িত করেছেন, স্পষ্টভাবে তিনি এটি করেছেন। আর বাকি কোনো জায়গায় জামাতের যে এজ ইউজুয়াল দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে। সেই উপস্থিতি, যখন এটি নিয়ে পুরো বাংলাদেশে পুরো বিশ্বে প্রতিবাদের ঝড় উঠেছে, তাৎক্ষণিকভাবে তিনি জানিয়েছেন এটি নাকি হ্যাক হয়েছে। যদি সেটি হয়ে থাকে, আমি তাকে প্রশ্ন রাখছি, এটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই ঘটনা ঘটেছে, তাহলে তার তো ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, তার অপর অপর সামাজিক যোগাযোগ অ্যাকাউন্ট রয়েছে। তিনি যদি ওই এক দুই মিনিটের মধ্যে, পাঁচ মিনিটের মধ্যে যদি তিনি অবতারণা করতেন যে ঠিক আছে আমার এটি হয়েছে, তারপর কিন্তু মানানসই হতো। তারপর আসুন আরেকটি বিষয়, তিনি সে সময় কোন কাজে ব্যস্ত ছিলেন, তিনি কিন্তু সেখান থেকে ফেসবুক লাইভে আসতে পারতেন, কিংবা কোনো মিডিয়াকে একটা কল দিয়ে বলতে পারতেন, তাদের তো মিডিয়ার কোনো অভাব নেই, তাদের তো সামাজিক যোগাযোগ মাধ্যম প্রচারের কোনো অভাব নেই। কিন্তু যখন এটি ন্যাশনালি বিস্তৃত হয়েছে এবং প্রতিবাদের ঝড় উঠেছে, তখন দ্রুততম সময়ে তারা বলেছে এইটি নাকি হ্যাক করা হয়েছে। প্রিয় উপস্থিতি, তিনি আজকে সেটি একটা স্ক্রিন সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি একটা স্ক্রিনশট দেখিয়েছেন, পাসওয়ার্ড নাকি চেঞ্জ হয়েছে। যদি সেটি হয়ে থাকে, আমার প্রশ্ন হলো, যেহেতু এটা একটা সেন্সিটিভ বিষয়, তিনি সেই সময় এই স্ক্রিনশটটি কেন এই সোশ্যাল মিডিয়াতে অপরপর তার অ্যাকাউন্টগুলো রয়েছে সেখানে দিয়ে দিলে তো বিষয়টা ক্লিয়ার হয়ে যেত। কিন্তু তিনি আজ আজকে প্রায় কত ঘন্টা হয়ে গেল, বারো ঘন্টা প্রায়, তারপর এসে তিনি এইগুলো বিষয় অবতারণা করছেন। তা আমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছি আপনাদের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি প্রতিফলন ঘটেছে। অনেকেই মনে করে থাকে যে নির্বাচনের আগে এ ধরনের কাজ তিনি করবেন কিনা। তাদের যে দৃষ্টিভঙ্গি, বিগত পাঁচ আগস্টের পর থেকে পুরো বাংলাদেশের যারা সহজ সরল মা বোন রয়েছে আমাদের, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে, সেখানে তাদের নারীরা গিয়ে এ ধরনের বক্তব্যই পেশ করে। বলা হয় যে আপনাদের ঘর থেকে বের হওয়া যাবে না, আপনারা যে গৃহিণী হিসেবে রয়েছেন এটি নারীদের থাকতে হবে, আল্লাহর রাস্তা থাকা এটি কি নিয়ম, এবং ইসলামকে প্রতিষ্ঠিত করতে হলে আপনাদের ঘরে থাকতে হবে। এই ধরনের বক্তব্য কিন্তু জামাতের লোকজন দিয়ে থাকে। সর্বশেষ দেখেন এই বরগুনার একজন জামাতের শীর্ষ নেতা, তিনি কি বক্তব্য রাখলেন? তিনি বললেন এই ডাকসুতে, মানে বলতে এত গুরুত্বপূর্ণ বক্তব্য তারা রাখেন, আমাদের মানে বলতে কষ্ট হয়, যে ডাকসুতে নাকি অতীতে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীরা নাকি ব্যবসা হিসাবে আখ্যায়িত করেন তিনি এবং ওপেনলি। এবং তিনি এমন না যে তিনি এটা ভুলে বলে ফেলছেন, সরি বলছেন, এরকম না, তিনি এই বিষয়ে দীর্ঘক্ষণ বক্তব্য রেখেছেন। অর্থাৎ তাদের দৃষ্টিভঙ্গি এটা থাকে যে নির্বাচনের আগে এ ধরনের কাজ তিনি করবেন কিনা। তাদের যে দৃষ্টিভঙ্গি, বিগত পাঁচ আগস্টের পর থেকে পুরো বাংলাদেশের যারা সহজ সরল মা বোন।